এখন সকাল 5:50 বাজে। আমি আমার অফিসের উদ্দেশ্যে বের হচ্ছি। আমার অফিস তেজগাঁ 7 রাস্তা। এই মুহূর্তে আছি আমি ধূপখোলা গেন্ডারিয়া কাঁচা বাজারের সামনে। তো এত সকালে অফিস, রাস্তাঘাট একদমই ফাঁকা। নর্মালি আমাদের যারা টেলিভিশনে কাজ করি, আমাদের অফিস শিফট ওয়াইজ হওয়ার কারণে দেখা যায় কোনো দিন খুব ভোরে থাকে, আবার কোনো দিন রাতে থাকে। তা নর্মালি আজকে বুধবার আমার অফিস থাকে হচ্ছে সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত। তো আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে সকালটা কেমন থাকে ঢাকায়। নর্মালি আমরা যারা ঢাকায় থাকি, সকালের যে পরিবেশ, সকালের যে আবহাওয়া, এটা সবাই কম বেশি মিস করি। কারণ সবাই উঠে দেখা যায় যে তাড়াহুড়া করে অফিসের দিকে যার যার কাজে ব্যস্ত হয়ে যায়। তো সেজন্যই আজকে সকালটা আমি আমার ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে ভিডিওটি করা। এই মুহূর্তে আমি আছি দয়াগঞ্জ মোড়ের কাছে। তো রাস্তায় গাড়ি খুবই কম, দু একটা রিক্সা বের হয়েছে। আর কর্মজীবী যারা আছেন, নিম্ন আয়ের মানুষ, তাদের তো ফজরের আজানের পরপরই বের হয়ে যেতে হয় যার যার কাজে, দৈনন্দিন জীবনের তাগিদে। এই মুহূর্তে ঠিক দয়াগঞ্জ মোড়, এখান থেকে আমি যাব হচ্ছে রাজধানী মার্কেট। সোজা গেলেই একদম সোজা বরাবর এখান থেকে প্রায় 1 কিলোমিটার রাজধানী মার্কেট। তারপর হচ্ছে আপনার রাজধানী মার্কেট হয়ে মতিঝিল, মতিঝিল হয়ে তারপরে যাব তেজগাঁ। তো যেতে যেতে দেখাতে চাচ্ছি যে এত সকালে আসলে এখানকার ওয়েদারটা কেমন থাকে, সকালে রাস্তাঘাটের পরিবেশ কেমন থাকে। দেখুন একদমই ফাঁকা, দুই একটা রিক্সা দেখতে পাচ্ছি, দুই একটা গাড়িও দেখা যাচ্ছে, মানুষ নেই বললেই চলে। আমরা যারা ঢাকাকে ভালোবাসি, ঢাকায় থাকতে ভালোবাসি, ঢাকাকে আমরা ম্যাক্সিমামই যারা ঢাকায় দীর্ঘদিন যাবৎ থাকেন, ঢাকার এই যানজট মোটামুটি সবার কাছে একটা বিরক্তির পর্যায়ে চলে গেছে। একটু ফাঁকা দেখলেই ভালো লাগে। তো দেখুন সকালটা কত ফাঁকা রাস্তাঘাট।
এই আমার পাশে হচ্ছে গিয়া বাম পাশে দেখতে পাচ্ছেন যে বড় অ্যাপার্টমেন্টগুলা, এগুলো হচ্ছে গিয়া হরিজন পল্লীর লোকজন থাকে, মানে ডিএনসিসির যারা ক্লিনার আছেন দক্ষিণ সিটি কর্পোরেশনের, তাদের বসবাস এই এলাকাটিতে। সরকারিভাবে তাদের যে থাকার ব্যবস্থা করা হয়েছে, তারা এখানেই থাকেন। আমরা রাজধানী মার্কেট চলে এসেছি। এখানে মোটামুটি দু একটা ব্যক্তিগত গাড়ি, পাবলিক বাস দেখতে পাচ্ছি। এখানে দিনের বেলায় মোটামুটি ভালো একটা জ্যাম থাকে। আপনাকে এখান থেকে জয়কালী মন্দির পর্যন্ত যেতে হলে আপনাকে মোটামুটি একটা জ্যাম ঠেলেই যেতে হবে, কারণ প্রচণ্ড জ্যাম থাকে এই জায়গাটিতে। আমিও এখন যে 6টা বাজে সকাল, দেখতেই পাচ্ছেন গাড়ির রেষারেষি চাপ কত। তবে আমার অফিসে যেতে যে সময়টা লাগে অন্যান্য সময় 1 ঘন্টাও লাগে, 45 মিনিটও লাগে। তবে ভোরবেলা যখন যাই তখন সর্বোচ্চ 20 মিনিট কি 18 মিনিট সময় লাগে যদি স্বাভাবিক যাই বাইকে। আর যদি একটু তাড়াতাড়ি যাই, উড়াধুরা চালাই বাইক, তাহলে দেখা যায় যে 15 মিনিটে কিংবা 14 মিনিটে অফিসে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন সামনে মোটামুটি গাড়ির জটলা। এখানে হচ্ছে কি আপনার বাম পাশেই ঠাটারি বাজারের যে মুরগি পাইকারি যে মুরগি বাজারটা, তো এদের সারা রাত বেচাকিনি চলে একদম ভোর পর্যন্ত। তো সেই গাড়িগুলোর একটা চাপ আছে এখানে। আর আমরা এখন জয়কালী মন্দিরের সামনে আছি। একটা কুয়াশার ভাব আছে কিন্তু সকালবেলার এই ওয়েদারে মোটামুটি ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় রাতের বেলা, বিশেষ করে শেষ রাতের দিকে একটা শীতের আমেজ পাওয়া যাচ্ছে। মোটামুটি শীতই পড়ে গেছে শেষ রাতের দিকে। সামনে দেখলেই বোঝা যাচ্ছে যে সূর্যি মামা উঁকি দিচ্ছে এই বড় দালানের ফাঁক দিয়ে। এখন আমরা বঙ্গভবনের পাশে আছি।
ইত্তেফাক মোড় ক্রস করতেছি। মোটামুটি সামনের গাড়িটা বেশ জোরেই চালাচ্ছে, তারপরে সে আবার মনে হচ্ছে একটা হল লাগাইছে এক্সট্রা, প্রচুর নয়েজ। ভাবখানা এরকম যেন আমি যাচ্ছি, আপনারা দেখেন আমাকে। রাস্তা ফাঁকা, মামা একটা খিচ্চা টান দিছে গাড়িটা। আমরা এখন মতিঝিলের ব্যাংক পাড়াতে আছি, সামনে শাপলা চত্বর, ওই যে শাপলাটি দেখা যাচ্ছে, যেটা আমরা ছোটবেলা থেকে দেখে আসতেছি। কয়েনের পিছেও আছে এই শাপলা। আমরা শাপলা চত্বর ক্রস করলাম, আরামবাগের দিকে যাচ্ছি। সামনেই নটরডেম কলেজ বাম পাশে, আর ডানে ঢাকা চট্টগ্রামের কক্সবাজারের বাস সার্ভিসগুলো আছে, তাদের কাউন্টার। সকালটা যেমন হয় আর কি, একদমই শান্ত পরিবেশ। এত ভোরবেলা যাদের প্রয়োজন, খুবই প্রয়োজন, তারা ছাড়া আমার মনে হয় না কেউ এই সময়টাতে রাস্তায় বের হয়। তো এত সকালে একটু রিস্কিও থাকে, রাস্তাঘাট ফাঁকা। আর এখন যে সময় ৫ই আগস্ট পরবর্তী সময়ে আপনারা তো জানেন যে দেশের কি পরিস্থিতি, ছিনতাই, চাঁদাবাজির একটা মহোৎসব চলছে দেশে। আর ভোরবেলা তো একদমই অনিরাপদ আমাদের মতো যারা সাধারণ মানুষ রয়েছে তাদের জন্য। এই মুহূর্তে আছি আমরা আরামবাগ ক্রস করে পল্টনের দিকে যাচ্ছি। নয়াপল্টন, সামনে বিএনপির পার্টি অফিস। এখন আছি হচ্ছে গিয়া ঠিক নয়াপল্টনের আগে পল্টন রাজারবাগের যে মোড়টা আছে সেই মোড়ে। ঢাকায় সব ডিস্ট্রিক্ট গাড়িগুলো যেগুলো আছে, হানিফ, ইউনিক, এগুলো ঢোকা শুরু করে দিয়েছে। নাইট কোচের যে গাড়িগুলো জেলা পর্যায় থেকে ছেড়ে আসছে সেগুলো এখন ঢাকায় ঢুকতেছে।
আমরা আছি ঠিক এই মুহূর্তে কাকরাইল মোড় এলাকায়। এই তো কাকরাইল মোড়। আমার বাইকের গতি মিনিমাম 60-65। রাস্তা ফাঁকা তাই একটু টেনে যাচ্ছি। 6টায় অফিস, মোটামুটি 6টা এখানে বেজে গিয়েছে। দেখা যাক কি হয়। কাকরাইল ক্রস করলাম, আমরা মিন্টু রোডের দিকে যাচ্ছি। সামনে বিচারপতি ভবনের পাশ দিয়ে মিন্টু রোডে ঢুকবো। এখন মিন্টু রোডের দিকে যাচ্ছি। প্রধান বিচারপতির বাসভবন বামে যাওয়া শুরু করলাম। এদিকের রাস্তাগুলোতে প্রচুর গাছপালা, একটা প্রশান্তির জায়গা বললেই চলে। আর এই যে দেখতে পাচ্ছেন লোকজনরা যারা মর্নিং ওয়াকে বেরিয়েছে। আর আমার মতো যারা কর্মজীবী কাজে যাচ্ছে। এই যে দেখুন, এখানেও এক ঝাঁক লোক দল বেঁধে হাঁটার জন্য বের হয়েছে সকালবেলা। এই আশেপাশে প্রচুর সরকারি কোয়ার্টার, ম্যাক্সিমাম লোকজনে হাঁটতে বের হয়েছে। এদিকে কিন্তু একটু ঠান্ডা ওয়েদার, আমি যেদিক থেকে আসলাম সেদিকের তুলনায়, কারণ এখানে প্রচুর গাছ, এমনিতেই আবহাওয়া ঠান্ডা থাকে। এখন আমি মিন্টু রোড থেকে ফ্লাইওভার দিয়ে উঠতেছি, তেজগাঁয়ে নামবো সাত রাস্তাতে। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে এখানে আসলে মনে হবে যে আপনি ইউরোপ আমেরিকাতে আছেন। দেখুন সামনে একটি ফ্লাইওভার, এই ফ্লাইওভারটিকে ক্রস করেছে। আবার আমরা কিছু দূর এগুলো দেখতে পাবো যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে এই ফ্লাইওভারের উপর দিয়ে ক্রস করে গেছে। এ দৃশ্য পাখির চোখে খুবই সুন্দর লাগবে সাধারণ মানুষের কাছে।
আমি অফিসের কাছাকাছি চলে এসেছি। একদম বরাবর দেখুন, দুই বিল্ডিংয়ের এই দুটি ভবনের মাঝখান দিয়ে একটা বড় ভবন দেখা যাচ্ছে। ওই ভবনেই একদম টপ ফ্লোরে আমার অফিস। মোটামুটি 15 থেকে 16 মিনিট হয়ে গেছে আমি বাইক চালাচ্ছি। আগেই বলেছিলাম যে আমার অফিসে আসতে মোটামুটি 20 মিনিট সময় লাগে যদি রাস্তা ফাঁকা থাকে। তো রাস্তা ফাঁকার কারণে এখন আমি প্রায় 16-17 মিনিট হয়ে গেল যে অফিসের দিকে চলে আসছি। ফ্লাইওভার থেকে নেমেই ঠিক বামে ঢুকবো। অলরেডি আমি বামে সিগন্যাল দিয়ে দিয়েছি যে বামে প্রবেশ করব। রাস্তাটা ক্রস করি। এই তো আমি সরাসরি চলে যাচ্ছি আমার অফিসের সামনে, তেজগাঁ ট্রাক স্ট্যান্ড, পাশেই আমার অফিস। এবার আমি ডানে অফিসে ঢুকবো। ভোরবেলা তো অফিসে ঢুকতেছি। আমাদের অফিসের বেসমেন্টে গাড়ি পার্ক করার বিশাল এক ব্যবস্থা রয়েছে। আমরা যারা এখানে জব করি, লাইটটা জ্বালিয়ে দিলাম। ওকে, একদম সেকেন্ড বেসমেন্টে চলে আসলাম গাড়ি নিয়ে। একদমই ফাঁকা।